আমরা আমাদের সবার লাইফে একটা কমন সমস্যা সবাই ফেস করে থাকি, সেটা হচ্ছে আমাদের নিদ্রাহীনতা বা আমাদের রাতে ঘুম আসতে চায় না। এরকমটা কেন হয় তোমরা কি সবাই জানো? এরকমটা হয়ে থাকে সাধারণত আমাদের মেলাটোনিন হরমোন ইমব্যালেন্সের কারণে। এর অন্যতম কিছু সমাধান হচ্ছে আমরা সবাই তাড়াতাড়ি ঘুমানোর ট্রাই করব এবং অবশ্যই লাইট অফ অথবা সুইচ অফ করে ঘুমানোর ট্রাই করব।
আচ্ছা, আমাদের সবারই একটা কমন সমস্যা, সেটা হচ্ছে মাথা ব্যথা এবং চুল পড়া। আসলে এই সমস্যাটা কেন হয়? এর প্রধান কারণ হচ্ছে আমাদের শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন বৃদ্ধি পাওয়া। এক সমস্যার সমাধান হচ্ছে নিজেকে সবসময় শান্ত রাখবে এবং ডিপ ব্রেথ নেওয়ার ট্রাই করবে।
আমাদের লাইফের অন্যতম আরেকটি বড় সমস্যা হচ্ছে খিদা কম লাগা অথবা ওভার ইটিং করে ফেলা। তোমরা কি জানো এটা কেন হয় বা এই সমস্যাটা হওয়ার অন্যতম কারণ কি? এটা হচ্ছে গ্রেলিন এবং লেপটিন হরমোন ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। গ্রেলিন সাধারণত আমাদের ক্ষুধা বাড়িয়ে থাকে এবং লেপটিন হরমোন সাধারণত আমাদের ক্ষুধা কমিয়ে থাকে। তো সমাধান পেতে হলে আমাদের সবার সুষম ঘুম, সুষম খাবার, পর্যাপ্ত পরিমাণে ব্যায়াম এবং অলওয়েজ স্ট্রেস ফ্রি থাকতে হবে।
আচ্ছা, আমরা সবসময় একটা জিনিসের সাথে রিলেট করি, সেটা হচ্ছে মন খারাপ বা কিছু করতে ইচ্ছা করছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে লো ডোপামিন। সমস্যার একটাই সমাধান, সেটা হচ্ছে ডোপামিন ইনক্রিজ করা। আমরা কিভাবে সেটা করতে পারি? আমরা চাইলে ছোট ছোট কাজ করেও আমরা সেটা রিওয়ার্ড নেওয়ার চেষ্টা করতে পারি। তাহলে দেখা যাবে ব্রেন আমাদের ডোপামিনটা ইনক্রিজ করে দিচ্ছে।